নমস্কার বন্ধুরা, Dutta Gour ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয়, পুত্র সন্তান না থাকলে কি বৈকুণ্ঠ লাভ হবে না? বন্ধুগণ, আজ আমরা একটি অতি প্রাচীন কিন্তু আজও প্রাসঙ্গিক ধর্মীয় ও সামাজিক প্রশ্ন নিয়ে আলোচনায় মিলিত হয়েছি। প্রশ্নটি সরল, পুত্র সন্তান না থাকলে কি বৈকুণ্ঠ লাভ অসম্ভব? এই প্রশ্নের পিছনে রয়েছে হাজার বছরের পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা, ধর্মীয় সংস্কার, আধ্যাত্মিক বিশ্লেষণ এবং নারীর অবস্থান নিয়ে বিতর্ক। বৈকুণ্ঠ Hindu ধর্মমতে বিষ্ণুর ধাম, মুক্তির পরম গন্তব্য। তার সন্ধানে মানুষ জন্মজন্মান্তর ধরে তপস্যা করে। কিন্তু সেখানে পুত্র সন্তানের উপস্থিতি বা অনুপস্থিতি কি কোনো শর্ত? এটা কি সত্যিই শাস্ত্রসম্মত নাকি সামাজিক বিকৃতি? আজ আমরা এই প্রশ্নের গভীরে যাব, বিভিন্ন শাস্ত্র, দর্শন, ঐতিহাসিক প্রেক্ষাপট ও আধুনিক ব্যাখ্যা নিয়ে আলোচনা করব। প্রশ্নের উৎস, কেন এই বিশ্বাস জন্মাল? এক, পুরুষতান্ত্রিক সমাজ ও সম্পত্তির উত্তরাধিকার। প্রাচীন সমাজে কৃষি ও যুদ্ধভিত্তিক অর্থনীতি ছিল। পুত্র সন্তান ছিলেন শ্রমশক্তি, রক্ষাকর্তা এবং বংশের ধারক। কন্যা সন্তান বিবাহ পরগৃহে চলে যেতেন, এজন্য পুত্রকেই পরিবারের ধারক মনে করা হতো। বংশরক্ষা ও পূর্বপুরুষদের তর্পণের দায়িত্ব পুত্রের ওপর অর্পিত হয়েছিল। এর থেকে জন্ম নেয় পুত্রের প্রয়োজনীয়তা ও ধারণা। দুই, ধর্মশাস্ত্রে পুত্রের উল্লেখ, কিছু বচন ও তাদের প্রসঙ্গ। গরুড় পুরাণ, আগ্নেয় পুরাণ ইত্যাদিতে পুত্রের মাধ্যমে পিতৃঋণ মুক্তির কথা আছে। মনুস্মৃতিতেও পুত্রকে পিতাকে নরক থেকে উদ্ধারকারী বলা হয়েছে। কিন্তু এখানে লক্ষণীয়, অনেক শাস্ত্রেই পুত্র বলতে কেবল জৈবপুত্র নয়, দত্তক পুত্র, শিষ্য, জামাতা অর্থাৎ ধার্মিক উত্তরাধিকারীও বোঝানো হয়েছে। তিন, পুত্র দ্বারা মুক্তি, এটা কি আক্ষরিক নাকি প্রতীকী? বৈদিক দর্শনে পুত্র শব্দের অর্থ কখনো জ্ঞান বা আধ্যাত্মিক উত্তরাধিকার। উপনিষদে বলা হয়েছে, আত্মজ্ঞানে পিতৃনাম তৃপ্তি। অর্থাৎ আত্মজ্ঞানী ব্যক্তি প্রকৃতপক্ষে পিতৃলোককে তৃপ্ত করেন, শুধু জন্মদাতা পুত্র নন। শাস্ত্রীয় দৃষ্টিভঙ্গি কি বলে বিভিন্ন গ্রন্থ? এক, বেদ ও উপনিষদ। ঋগ্বেদে নারী ও পুরুষ উভয়েরই যজ্ঞে সমান অধিকার। উপনিষদে মুক্তির পথ হিসেবে জ্ঞান, ভক্তি ও কর্মের কথা বলা হয়েছে। পুত্র সন্তানকে কোনো শর্ত হিসেবে উল্লেখ নেই। দুই, পুরাণ, বিভ্রান্তি ও ব্যাখ্যা। পুরাণগুলোতে পুত্রের গুরুত্ব বর্ণিত হলেও সেখানে অনেক গল্পেই দেখা যায় কন্যা কিংবা ভক্তই মুক্তিদাতা। ভাগবত পুরাণে ভক্ত ধ্রুব, প্রহ্লাদ এরা পুত্র ছিলেন, কিন্তু তাদের মুক্তি পিতার কারণে নয়, নিজ ভক্তির কারণে। দেবী ভাগবতে দেবীর উপাসকদের মুক্তির গল্প আছে।
সুতরাং পুরাণের মূল সুর হল ভক্তি ও ধর্মাচরণই মুক্তির কারণ, লিঙ্গ বা সন্তানের ধরন নয়। 3. ধর্মসূত্র ও স্মৃতিশাস্ত্র, সামাজিক বিধি বনাম আধ্যাত্মিক সত্য। স্মৃতিগ্রন্থগুলো যেমন মনুস্মৃতি সমাজ ব্যবস্থার রূপরেখা দেয়। সেখানে পুত্রের গুরুত্ব সমাজ রক্ষার জন্য। কিন্তু আধ্যাত্মিক মুক্তির বিষয়টি ব্যক্তিগত সাধনার ওপর নির্ভরশীল, সেটি স্মৃতিশাস্ত্রের মূল উদ্দেশ্য নয়। 4. মহাভারত ও রামায়ণ উদাহরণ। মহাভারতে গান্ধারীর শতপুত্র ছিল, কিন্তু তারা কুরুক্ষেত্রে নিহত হন। পুত্র থাকা সত্ত্বেও তাদের মুক্তি কিভাবে হল? অন্যদিকে কুন্তী পুত্র সন্তান ছিলেন, কিন্তু তাঁর আধ্যাত্মিক স্থান পুত্রের কারণেই নয়, তাঁর নিজের সততা ও ভক্তির কারণে। রামায়ণে রাজা দশরথের পুত্র রাম ছিলেন, কিন্তু দশরথের মুক্তি রামের জন্মের কারণে নয়, তাঁর নিজ কর্মফল ও রামের সাথে সম্পর্কের কারণে। দার্শনিক বিশ্লেষণ, মুক্তির প্রকৃত অর্থ। 1. মুক্তির তিন পথ: জ্ঞান, ভক্তি, কর্ম। শঙ্করাচার্য, রামানুজাচার্য, মধ্বাচার্য সকল দার্শনিকই স্বীকার করেছেন, মুক্তি লাভের একমাত্র উপায় হল ঈশ্বরের প্রতি প্রেম ও সদ্গুণ। গীতা 2.7 বলছে, আপূর্যমানঞ্চল প্রতিষ্ঠান, যে ব্যক্তি ইন্দ্রিয়বোধ অতিক্রম করেছে সেই শান্তি পায়। কোথাও পুত্র সন্তানের প্রয়োজনীয়তার কথা বলা হয়নি। 2. পিণ্ডদান ও শ্রাদ্ধ, প্রতীকী রীতি। পিতৃপুরুষদের জন্য পিণ্ডদান ও শ্রাদ্ধের রীতি আছে, কিন্তু অনেক আচার্য বলেছেন এটা প্রকৃতপক্ষে কৃতজ্ঞতা প্রকাশ ও সনার প্রকাশ। যদি পুত্র না থাকে, তবে কোনো আত্মীয়, শিষ্য বা স্বজন ব্যক্তি মন্ত্রজপ দ্বারা পিতৃলোকের তৃপ্তি সাধন করতে পারেন। 3. নারীর আধ্যাত্মিক ক্ষমতা দৃষ্টান্ত। মীরাবাই, আন্দাল, লালদেদ এরা সকলেই নারী এবং ভক্তিযোগে মুক্তি পেয়েছেন বলে বিবেচিত। হিন্দু দর্শনে আদিশক্তি নারী জগতের স্রষ্টা, পালয়িত্রী। তাহলে নারীর মুক্তি কিভাবে পুত্র সন্তানের ওপর নির্ভর করতে পারে? ঐতিহাসিক প্রেক্ষাপট, সমাজ কিভাবে বিকৃত করল? 1. ব্রাহ্মণ্যবাদ ও সমাজ কাঠামো। উত্তর বৈদিক যুগে ব্রাহ্মণরা সমাজ নিয়ন্ত্রণ করতে গিয়ে কিছু বিধি কঠোর করলেন। উত্তরাধিকার ও সম্পত্তির প্রশ্নে পুত্রকে অপরিহার্য করে তোলা হল। এর সাথে ধর্মীয় ভীতি যুক্ত করে বলা হল, পুত্র না থাকলে পিতৃলোকের উন্নতি হয় না। 2. মধ্যযুগীয় টীকাকারদের ভূমিকা। কিছু মধ্যযুগীয় টীকাকার পুরাণের কথাগুলোকে আক্ষরিক অর্থে নিয়ে প্রচার করলেন, প্রেক্ষিত ও দার্শনিক তাৎপর্য ব্যাখ্যা করলেন না। ফলে সাধারণ মানুষ মনে করল পুত্র মুক্তির চাবি। 3. নারীকে সম্পত্তি হিসেবে দেখা। নারী যখন সম্পত্তি মনে করা হল, তখন তার নিজস্ব আধ্যাত্মিক অধিকারও খর্ব করা হল। তাকে পুত্র প্রসবের মাধ্যম হিসেবে দেখা হল। এটা ছিল সামাজিক অর্থনৈতিক বিকৃতি, আধ্যাত্মিক সত্য নয়।
আধুনিক যুগের পুনর্ব্যাখ্যা ও সংস্কার। ১. রামকৃষ্ণ বিবেকানন্দের দৃষ্টিভঙ্গি। স্বামী বিবেকানন্দ বলতেন, শাস্ত্র মানে যেটি মুক্তির পথ দেখায়। তিনি নারী পুরুষ সমান অধিকারের কথা বলেছেন এবং আধ্যাত্মিক ক্ষেত্রে নারীর উচ্চস্থানের দৃষ্টান্ত দিয়েছেন। ২. সমকামী নিঃসন্তান দম্পতি, তাদের অবস্থান কি? আধুনিক হিন্দু ধর্মতত্ত্ববিদরা বলেন, ঈশ্বরের কৃপা ও ভক্তি মুক্তির একমাত্র পথ। পারিবারিক গঠন, লিঙ্গ বা সন্তান থাকা না থাকা এখানে গৌণ। ৩. আইন ও সমাজবিজ্ঞান। হিন্দু উত্তরাধিকার আইন এখন কন্যা সন্তানকেও সমান অধিকার দিয়েছে। সমাজবিজ্ঞান বলে, পুত্রকেন্দ্রিকতা একটি সামাজিক নির্মাণ যা অর্থনৈতিক প্রয়োজন থেকে জন্মেছিল। ব্যক্তিগত ধর্মাচরণ আপনি কিভাবে বুঝবেন? ১. শাস্ত্র পড়ুন প্রসঙ্গ সহ। শ্লোকগুলোকে প্রেক্ষাপটে বুঝুন। অনেক শ্লোক নির্দিষ্ট সময় নির্দিষ্ট ব্যক্তির জন্য বলা, সার্বজনীন নয়। ২. সাধুসন্তদের জীবনী দেখুন। বহু সন্তই নিঃসন্তান ছিলেন অথবা কন্যা সন্তানের মাধ্যমে তাদের আধ্যাত্মিক পরম্পরা চালু করেছেন। ৩. আপনার ধর্মাচরণ হোক অন্তর্মুখী। গীতা 18.66 বলছে, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ। সব ধর্ম ত্যাগ করে একমাত্র আমাকে, ঈশ্বরকে শরণাগত হও, এটাই চূড়ান্ত পথ। বন্ধুগণ, আমাদের আলোচনার সারসংক্ষেপ। ১. পুত্র সন্তান না থাকলে বৈকুণ্ঠ লাভ অসম্ভব, এ কথা শাস্ত্রসম্মত নয়। ২. এটি একটি সামাজিক সংস্কার যা অর্থনৈতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে বিকশিত হয়েছে। ৩. হিন্দু ধর্মের মূল সুর হল ভক্তি, জ্ঞান ও সদাচারী মুক্তির পথ। ৪. নারীর আধ্যাত্মিক শক্তি স্বীকৃত, তিনি স্বয়ং দেবীস্বরূপ। ৫. আধুনিক যুগে আমাদের শাস্ত্র বুঝতে হবে প্রাসঙ্গিক ও দার্শনিক দৃষ্টিতে। চূড়ান্ত বাণী: যদি আপনার পুত্র সন্তান থাকে, সেটি আনন্দের বিষয়। যদি না থাকে কিংবা কন্যা সন্তান থাকেন, তাতে আপনার বা আপনার পূর্বপুরুষদের আধ্যাত্মিক মুক্তি বিঘ্নিত হয় না। মুক্তি হল ব্যক্তিগত প্রয়াস, পারিবারিক গঠনের ওপর নির্ভরশীল নয়। বৈকুণ্ঠলাভের একমাত্র চাবি হল শুদ্ধ হৃদয়, নিঃস্বার্থ প্রেম ও ঈশ্বরের প্রতি সম্পূর্ণ সমর্পণ। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন ও শেয়ার করবেন। কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন। ধন্যবাদ।